মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রিয় ভক্তমন্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রতি আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আজকে নির্জলা একাদশী, আমি একেবারেই মা গঙ্গার পাবন তীর্থে রয়েছি। আর প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা বাচ্চার জন্য আমি এখান থেকে মঙ্গল কামনা করছি, প্রার্থনা করছি। যেহেতু আমি আজকে সারা দিনটার বেশিরভাগই দক্ষ প্রজাপতি ভবনে ছিলাম, সেখানে আমি জপ ধ্যানেও ছিলাম। আর এখানে এই মুহূর্তে আমি গঙ্গার পাবন তীর্থে রয়েছি, যাতে প্রত্যেকটা মানুষের ভালো হয় তার জন্য, প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারে তার জন্য। আজকে নির্জলা একাদশী, প্রচুর প্রচুর মানুষ এই ব্রত করেছে। আমি বিশেষভাবে তাদের প্রত্যেককে আশীর্বাদ জানাচ্ছি। যারা যারা করেছে তারা প্রত্যেকে ভালো থাক, তারা প্রত্যেকে সুস্থ থাক। আপাতত যে গণনাটা নিয়ে আমি আসছি সেটা মূল বিষয়, বৃহস্পতি অস্ত যাওয়ায় মোটামুটি দশই জুলাই থেকে পঁচিশে জুলাই অবধি যে তিনটে রাশিকে আমি সতর্ক বার্তা দেব, তার মধ্যে প্রথম বৃষভ রাশি, দ্বিতীয় মিথুন রাশি, তৃতীয় কর্কট রাশি। বৃষভ, মিথুন এবং কর্কট, এই তিন রাশিকে আমি সতর্ক বার্তা দেব। আমি অবশ্যই করে ক্রোধ এই সময় প্রত্যেককে বলবো, ক্রোধে লাগাম দাও, নিজের রাগকে লাগাম দাও। আমি একাধিক রিলস এখন করব, সারাদিন আমি গণনার মধ্যেও ছিলাম, প্রচুর গণনার মধ্যে যেগুলো আমি পেয়েছি সেগুলো আমি রিলসের আকারে জানিয়ে দেব। প্রত্যেক মানুষকে বলবো এই সময় বাদ বিতর্ক থেকে এড়িয়ে চলতে, heart patient, kidney patient, cancer patient সতর্ক থাকতে এবং রাস্তাঘাট দেখে পার হতে। আর মানুষ দেখলো কেদারনাথে আবারও সেই হেলিকপ্টারের ঘটনা ঘটে গেল, আমার গণনা ছিল, সেই গণনা কেউ আটকাতে পারলো না। এবং শিলিগুড়িতে দাউ দাউ করে জ্বলছে আগুন, তবে এখানেই বিরাম নেই। আমি এই মহাতীর্থ থেকে গণনা করে বলছি, মহাকালের কাছে চাই আমার গণনা যাতে না মেলে। তবে আবারও বলছি, এইখানে বিরাম নেই, বায়ুযান, জলযান, স্থলযান দুর্ঘটনা কিন্তু বাড়বে। বিশেষ করে নয় থেকে আমি তেরো তারিখ বিশেষ করে সতর্ক করব। এছাড়া পুরোটা আপাতত আমি যে টাইম অবধি দিয়েছি সেই সাতাত্তর দিন এই সময় বেশ সতর্ক থাকতে হবে ওভারঅল। এবং এছাড়াও আরো কিছু গণনা আমি ডেট ক্যালকুলেশন করছি, আমি ডেটগুলো পর্যন্ত মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করব, কারণ গণনা কথা বলে, মানুষ দেখে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है four double one. Blue colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा।
अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो नौ बजकर बाईस मिनट से दस बजकर तैतालीस मिनट तक, फिर एक बजकर ग्यारह मिनट से तीन बजकर दस मिनट तक, शाम को चार से साढ़े पाँच तक नेगेटिव टाइम है। अगला दिन का लिए मेष राशि, मिथुन राशि, सिंह राशि, धनु राशि, कुंभ राशि, मीन राशि से जन्मे है। U M K P U R Z Y L R safe zone में है। আমি বারবার করে বলবো, अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি যতক্ষণ আছি, আমি বারবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে আবার বলছি, যে জন একটিবার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় প্রেমেতে জয় তোমার রূপময়ী বলে, আমি তাকে রক্ষা করব। আমি থাকতে পৃথিবীর কারোর সাধ্য নেই তাদের অনিষ্ট করে। নির্জলা একাদশীতে প্রত্যেককে বলবো, আমার কোলে এসে ঝাঁপিয়ে পড়ো, আমার বাচ্চারা আমার কোলে থাক, ভালো থাক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি।